নিজস্ব কন্টেন্ট দেওয়া আমি পছন্দ করি, অন্য কারোর কন্টেন্ট নিয়ে ভিডিও আর থাকবো না। এই মা ছেলে ঝগড়াতে আমি আর কি দেখি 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 দেখো আসলে কি কাণ্ড দেখো, মাসি এমন লাইজল ইউজ করছে পুরো হসপিটাল হসপিটাল। কি খবর, শরীরের কি অবস্থা? Hello friends, welcome back to my channel. আবার এসে গেছি অনেক অনেক দিন পর। অনেক দিন আমি মিস করেছি ব্লগ করা, তোমাদের সাথে কথা বলা। তো স্টার্ট করে দিলাম আজকে। আজকে কি বার? মানডে তো না, মানডে না, আজকে টিউসডে। টিউসডে থেকে একদম স্টার্ট করে দিলাম যে তোমাদের ডেইলি ব্লগ যেটা বলো। তো welcome back to my channel. তো প্রচণ্ড শরীরের যা অবস্থা ছিল, এখন মুখ টুক ধুয়ে এসে বসেছি, ব্রেকফাস্ট এখনো হয়নি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। গলার অবস্থা দেখতে পাচ্ছ, এখনো গলা পুরো ভেঙে আছে, বসে আছে। আর ওই যে সব ওষুধপত্র রাখা আছে ওখানে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো, এই যে দেখতে পাচ্ছ একটা হোমিওপ্যাথিক ওষুধ। এই অবস্থা মা মেয়ের, এই অবস্থা ছিল। এই যে চলে এসছে আমার ব্রেকফাস্ট, চলে এসছে। এখনো ব্রেকফাস্টটা খাইনি, দাঁড়াও ব্রেকফাস্ট খেয়ে তবে চান করে বা তোমাদের কাছে আসছি। সো ব্লগ স্টার্ট হয়ে গেল। তারপরে এই যে চলে এসছি, চান টান করে দাও, মানে ওইভাবে মানে এমন অবস্থা। এই যে কালকের ভিডিওতেও তোমাদের বলেছি, আর আজকে তো ব্লগ করছি, ব্লগে তো আরোই বলবো। সেই কি যে ঠান্ডা, ওই সর্দি ঠান্ডা গরমে হলো, তারপর থেকে এই সর্দির জন্য কি অবস্থা কি। এই যে আরেকজন ওখানে, আর এই দুজনেরই যমজের মতন, দুজনেরই সেম ভাবে সর্দি লেগেছিল সেই গত শুক্রবার। তারপরে ডক্টরের কাছে গেলাম, দেখছো তো এখনো অবস্থা খারাপ, এখনো গলা বসে আছে, তো আগের থেকে অনেক অনেক এখন বেটার। তো আজকের এই কদিন আমি ব্লগই করতে পারিনি, তোমাদের শর্টস মিনি ব্লগ এগুলো বেশি দিচ্ছিলাম। কালকে একটা ভিডিও করেছি, আজ থেকে আমি ব্লগিং শুরু করলাম। কারণ আমার রেগুলার তো আমি ব্লগ শ্যুট করি, সো রেগুলার বড় ব্লগ শ্যুট না করলেও অ্যাটলিস্ট মিনি ব্লগ, তবে একদিন বড় ব্লগ এইভাবে করি। কিন্তু এমন অবস্থা ছিল, এমন অবস্থা যে এমন সর্দি কাশি, বাবা আরে মার যা কাশি হচ্ছিল, আমার তো গলা পুরো বসে গেছে, তারপর বুকে সর্দি জমেছে। আর এই সর্দি হলে বাবা এত খারাপ লাগার, এত মাথাটা গরম হয়ে যায় না কিছুতেই। আর এই সর্দি লাগলে এবার ঠিক হতে অনেক সময় লাগে, তাই ওষুধ তো দেখালাম, আমরা তো হোমিওপ্যাথিকই করি, তখন আস্তে আস্তে ঠিকের দিকে যাচ্ছি, এখন অনেকটা বেটার। তো তাই জন্য আজ থেকে ব্লগটা শুরু করলাম। আর ওয়েদারটা তো জঘন্য, এই গরম, বিশাল একটা গরম, তারপরে রোদ্দুর, তারপরে এখন আজকে আবার মেঘলা হয়ে আছে, যাবো ওই ঘরে যাবো, তখন তোমাদের সব দেখাবো। আর যতক্ষণ না আমি এটা মানে এই ব্লগিং করছি, তোমাদের সামনে এসে গল্প করছি, কথা বলছি, ততক্ষণ না আমারও ভালো লাগে না। আর মজার কাণ্ড শোনো, আমাদের ফ্যামিলির মজার কাণ্ড শোনো। এবার চারিদিকে তো ফ্যামিলি কেচ্ছা করে করে এরা এত ভিউজ কামাচ্ছে, এত সাবস্ক্রাইবার গেন করছে। আমার মা আজকে আমার দাদাকে বলছে, কারণ আমার মা আর দাদার হেভি ঝগড়া হয় ভাই, এটা সত্যি কথা।
হ্যাঁ,
ওরা একদম মানে কি বলবো, মা ছেলের মনে হবে না, মনে হবে যে একদম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মনে হবে যে একদম।
ওর মতের সাথে আমার মতে মেলে না।
হ্যাঁ, দুজনের মা ছেলে সবসময় কুটুর পুটুর লেগেই রয়েছে। আমি তারপরে আমার দাদাকে বলছি, এই যে তোরা কুটুর পুটুর করছিস, আমি যদি শুট করে ছেড়ে দিই তা আমাদেরও একটা ফ্যামিলি কেচ্ছা হয়ে যাবে, আমরাও চল চল এইভাবে আমরা ভিউজ খাবো।
হ্যাঁ, এটাই বলবি, আমাদের বাড়িতেও না ফ্যামিলি কেচ্ছা হবে।
কিন্তু দেখো জোকস ব্যাপার, আমরা তো আর ওরকম না, আমরা নিজেদেরকে সম্মান করি, আমরা পরিবারকে সম্মান করি, আর আমরা অত ভিখারি না যে এইভাবে আমাদের টাকা কামাতে হবে। আমরা সৎ পথেই টাকা কামাবো, কারণ আমাদের অত ইয়ে নেই যে এই করে আমরা সোশ্যাল মিডিয়াতে একটা মানে আছে একটা ক্যামেরা খুলে আমরা এইভাবে আমরা টাকা কামাবো। হ্যাঁ, ছি ছি ছি, তার থেকে না করাই ভালো। কিন্তু সেটাই বলার উদ্দেশ্য আর কি, সপরিবারেই লেগে থাকে। এইবার আমার দাদা মজা করে বলছে যে এই যে সেলিব্রিটিগুলো, দাদা হলো অন্য ব্লগারদের বেশি দেখে, ইউটিউবে যে হিন্দি ব্লগার ওইগুলো আছে, ওখানেও তো কন্ট্রোভার্সি, মানে কন্ট্রোভার্সি সব জায়গায়। এইবার বলছে, ইস তুই যদি সেলিব্রিটি হতিস তাহলে তোর ভিউ হতো। ও তাই আমাকে ভিউ দিতে চাস, এক কাজ কর, তুই চিৎকার কর, ঝগড়া কর, তাহলে ওটা আমি শুট করে দিই, তারপরে দেখবি আমরাও ভাইরাল, আমরাও ফ্যামিলিকে, এইসব দিয়ে আমরা এই মজা করছিলাম আর কি। তো এটাই তো না, এই ছাড়া আর কোনো ইয়ে নেই। মানে যে এই যে ভালো জিনিস দেখিয়ে যে মানুষ দেখবে, অ্যাপ্রিসিয়েট করবে হার্ডওয়ার্কটা, আজকাল আর ওটার কিছু নেই, আজকাল ওইসব উড়ে গেছে। তো চলো শুরু করে দিলাম ব্লগ। এবার চাই ওই ঘরে দেখি ওই বাচ্চা পাটি একটা, ওই বাচ্চাটা এসছে। আর আজকে দেখো এতদিন পরে শ্যাম্পু করেছি, তাও একটু চুলটা একটু মানুষ মানুষ লাগছে। বলে যা অবস্থা, এই সর্দি যেন মানে মাইল্ড একটু সর্দি হলো ঠিক আছে, কিন্তু বাবা আর এত মন খারাপ লাগছে আমার ফল খাওয়া, ফল খাওয়া বন্ধ হয়ে গেল, ঠান্ডা জলও খেতে পাচ্ছি না, ফল খাওয়াও বন্ধ হয়ে গেল। এখনো কি আমের সিজন আর আছে না চলে গেছে আমের সিজন? মা, আমের সিজন এখন চলে গেছে? এখনো আছে। চলো দেখি ওই ঘরে কি। আর ওয়েদারটা তো বেশ ভালো, চলে। ও বাবা, এই বলেছিলাম না, দেখো ওয়েদার আবার চেঞ্জ হচ্ছে, আবার মেঘলা হয়েছে। যা বাজে ওয়েদার, এই জন্য তো সবার শরীর খারাপ। তখন যখন এসছে হাওয়া দিচ্ছিল, আবার দেখো এরম ধুম মেরে আছে, ধুম মেরে আছে, একটাও হাওয়া নেই, কিছু নেই, এরকম করে আছে। আমি এই আগের বার যখন আসলে হাওয়া দিচ্ছিল। এই সব ওয়েদারের জন্যই তো সব ঘরে ঘরে সবার শরীর খারাপ। এই কোনো সময় রোদ্দুর উঠছে, কোনো সময় মেঘলা, কোনো সময় বৃষ্টি, জঘন্য ওয়েদার কিন্তু প্রচণ্ড বাজে, প্রচণ্ড বাজে। আমাদের মাসি, চলো চলো একটু মাসির কাছে যাব না হতে পারে? কোথায়? আজকে আমাদের কি হয়েছে জানো? খিচুড়ি, ভুনা খিচুড়ি। এই মাসি, ভুনা হয়েছে তো খিচুড়িটা? দেখো আসলে কি বলো বলছি কেন, আরে কাউরি মুখে রুচি নেই, সবার সর্দি লেগে অবস্থা খারাপ। কালারিংটা কিন্তু সুন্দরই লাগছে, ভালোই হয়েছে। কোথায় ছোট্ট বাচ্চাটা কোথায় রে? ওই দেখো এখানে আছে। এই ধরে নিয়েছি। এবার কয়ে কে বাঁচাবে, কে বাঁচাবে তোকে? ওই দেখো, হাউ মাউ খাও। আচ্ছা আচ্ছা, দেখি তো, দেখি তো, দেখি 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 দেখি। এই, কি দেখছো তুমি? কি খেলা দেখছো? এই দেখো দেখো দেখো, দেখে নিয়েছি। আমার কাণ্ড দেখো, মাসি এমন লাইজল ইউজ করছে, পুরো হসপিটাল হসপিটাল গন্ধ। ওর ওই সুকন্যাও বলছে যে পুরো পুরো মাসি কি ইউজ করছে, পুরো হসপিটাল গন্ধ। ওই দিকে ওই বাচ্চাটা জানো, ওই ঘরে খুব মজা পেয়েছে। ওখানে বড় মোবাইল নিয়ে, ওই সুকন্যার বড় মোবাইল নিয়ে সব মোবাইলে গেম দেখছে। ও আবার, আমি ওকে শুট করছি, ও আবার ইয়ে করছে, ও আবার আমার ফটো তুলেছে, ওখানে ক্লিক করে ও আমার ফটো তুলছে। কি অবস্থা আজকালের বাচ্চা। দেখে এসছি আমি ভুনো খিচুড়ি লুকটা, আমি দেখে এসছি।
আর আমার মা আমাকে ধোকা দেয়নি, কারণ তোমরা ভালো করেই জানো, এর আগে আমি প্রচুরবার বলেছি এই খিচুড়ি আমার খুব একটা তোমার পছন্দের খাবার না। খিচুড়ি দেখলেও আমার মনে হয় যে এই শরীর খারাপ, হসপিটাল এরকম মনে হয়। কারণ দেখো মুখে কাউরি রুচি নেই। এই কদিন আমরা সেদিন মাটন খেয়েছি, তারপর কালকে চিকেন খেয়েছি, রোজ রোজ তো আর খেতে পারবো না। এবার মাছ একদম খেতে ইচ্ছা করছে না, যা সর্দি লেগে আমাদের মুখ বাজে হয়ে গেছে, খালি ওই সব নন ভেজ ওইগুলো খেতে ইচ্ছা করছে এইবার। তাই জন্য আজকে খিচুড়ি হয়েছে। খিচুড়ি খেলে কি মুখে টেস্ট পাওয়া যাবে? কি খিচুড়ি খেলে কি স্বাদ চলে আসবে?
চলে আসে।
দেখা যাক, কালারটা তো ভালো। কি খাবার? শরীরের কি অবস্থা?
আজকে একটু ভালো,
এই কদিন সর্দি লেগে মা, me and my মমের মা মেয়ে কি মানে দুজনই যমজ ভাবে দুজনেরই লেগেছে।
একদম ভালো,
তাই খিচুড়ি কি ভালো লাগবে আজকে?
একদম বাজে লাগে। ওটাই তো মেন, মানে মুখে ভালো লাগাটা।
খিচুড়ির সাথে কি আছে? আমি তো খালি খিচুড়িটাই দেখতে পাচ্ছি।
পটল ভাজা আছে,
আলু ভাজা, শুধু পটল?
আর কি করেছে ধোকা ভাজা আছে, ধোকা
ও ধোকা ভাজা অনেক দিন পরে। তা তোমার এখন শরীর আগের থেকে তো ফ্রেশ তো লাগছে না?
সয়াবিনের। হ্যাঁ শরীর ওই দিক দিয়ে তো ইয়ে, আর পটির প্রবলেম হচ্ছে, পটি
যা যা অবস্থা হয়েছে, এই সর্দি ভীষণ বাজে খুব।
কি বাজে।
এই দেখো এসে গেছে লাঞ্চ। এই যে ভুনা খিচুড়ি আজকে, ভুনো খিচুড়ি, তার সাথে পটল ভাজা, তার সাথে এই যে ধোকা ভাজা। কার কার এরকম লাঞ্চ পছন্দ নিশ্চয়ই জানাবে। যদিও খিচুড়ি আমার অতটা পছন্দ না, কারণ এই টাইপের খিচুড়িগুলো আমার পছন্দ।
2,000 years later.
এই যে 8টা বাজতে যায়, ল্যাট ল্যাটে পাবলিক আমরা,
এর এর আবার
আমরা ল্যাট ল্যাটে পাবলিক হয়েছি। এই সর্দিটা হওয়ার পর পুরো ল্যাট ল্যাটে ল্যাট খাচ্ছিলাম এতক্ষণ, গান শুনছিলাম, ল্যাট খাচ্ছিলাম, মোবাইল ঘাটছিলাম, এইসব।
এর
এই সর্দিটা এমন হয়েছে, ব্যাস এ ভালো হয়ে গেছে, এ ফ্রেশ আজকে।
এর আবার না, এর আবার এর সর্দি আবার লেগেছে। তুমি কালকে না,
আর বাবা না না, ওই সর্দি ওইটাই যেটা লেগেছিল ওটাই। এই দেখো তোমরা তো ভালো করেই জানো এই সর্দিতে,
এই এখন ব্লগে যদি আমরা এখন এই যাতা ভাবে এই মেডিকেল ইস্যু নিয়ে বলি, ওরা বোর হয়ে যাবে।
দেখো সর্দিতে তো একটু মানুষের খারাপ লাগে, আর বাবা ইনি একদম
সর্দি খাসি না ম্যালেরিয়া হুয়া, কি সর্দি
খাসি না ম্যালেরিয়া হুয়া, সর্দি লিয়া হুয়া, সর্দি লিয়া। আমরা এরকমই, সর্দি কাশি শরীর খারাপ যাই হোক, এরকম আমরা দারুণ করে মাস্তি করে আমরা থাকি। আর ইভিনিং স্ন্যাক্সটাও তোমাদেরকে আমি শেয়ার করে দেব। চলো ব্লগটা এখানেই এন্ড করো।
ওর আসতে হবে না, আমি বলে দিচ্ছি। ও আমাকে কালকে কথা দিয়েছিল যে মা আমি ব্লগ করবো। আমি বলছি নিশ্চয়ই তুমি ব্লগিং তোমার প্যাশন, তুমি ডেইলি ব্লগার হতে চাও, তুমি ডেইলি লাইফস্টাইল ব্লগ অবশ্যই, কিন্তু তোমার শরীরকে ঠিক রেখে ঘরের মধ্যে, আমরা তো অত এলাই নেই, রোজ রোজ যেতে হবে না, এখানে বসে কর না। উনি সে রান্নাঘরে গেছে, ওইদিকে গেছে, বারান্দায় গেছে, রিলস তা হবে না আমার
রিলস করেছি, শর্টস করেছি। আবার এখন ইভিনিং আমরা রোজ একটা করে রাখছি, রোজ একটা করে। আমার দাদা ওখানে খাচ্ছে, আর তারপরে বলছে কি রে শরীর খারাপ হচ্ছে?
ব্লগে।
আরে শরীর তো আমার তো সর্দি তো লেগেই আছে।
আরে একটু
তাই এখন আমরা ব্লগ এন্ড করতে চলে এসেছি। তো এরকমই ব্লগ, মিনি ব্লগ বলো, রোজই তোমরা পাবে। আর মা, আর ওই ধরনের ভিডিও তো বাবা আজকাল যা অবস্থা এই কমিউনিটিতে, এই কন্ট্রোভার্সি কমিউনিটি, তো আমি তো একদমই ওর মধ্যে নেই।
কি না ওই ধরনের না, হ্যাঁ কন্ট্রোভার্সি, হ্যাঁ কন্ট্রোভার্সি
আমি সবসময় আমি পজিটিভিটি, তারপরে আমার নিজস্ব কন্টেন্ট দেওয়া আমি পছন্দ করি।
আমি আলোচনা
অন্য কারোর কন্টেন্ট নিয়ে ভিডিও করা আমি পছন্দ, তার মধ্যে ক্রেডিটটা কি আছে? আমার নিজস্ব কন্টেন্ট বানিয়ে যদি আমার 10টাও ভিউজ হয়, that is my credit.
Mimi, এই মিমি শোন, ওই কি বলে আমাকে একটা খাট কিনতে হবে।
অন্য কাউকে নিয়ে আমি ভিডিও করে কন্টেন্ট বানাতে চাই না। খাট
মানে আমি ভাবছি তোর দাদার সাথে আমি আর থাকবো না,
এই মা ছেলে ঝগড়াতে আমি থাকছি না। ব্লগটা এখানেই এন্ড করলাম। এবার বিশাল ঝগড়া লাগবে।
আমি থাকছি না, এবার বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে।
আমি এবার বাড়ি থেকে এরা কি করবে আমি জানি, এদের।